কার লগে কথা কইতেছিস তুই এদিকে আ।
আমি আমি কারোর আমি কারোর লগে কথা কই না।
তুই এদিকে আ।
বাহ, আমার আজকে চল্লিশ বছর তপস্যা পূরণ হয়ে গেল। আমি আজকে থেকে মহা শক্তিশালী, সবচেয়ে শক্তিশালী হয়ে যাব। আজকে থেকে আমি সব কিছুর কাম বুঝে পাবো। বাহ, আজকে থেকে আমি সবচেয়ে শক্তিশালী হয়ে যাব, অমর হয়ে যাব, অমর।
কাকু কাকু, এখানে কোনখানে সাধু বাবার ইয়ে পাওয়া যায়?
এই যে সামনে আছে, যাও। কি হয়েছে?
হে ল্যাংড়া হয়ে গেছে।
ও এখানে যাও, সাধু বাবাটা এই গাছের নিচে, যাও যাও, জলদি লয়ে যাও রে।
হ্যাঁ,
ও যাও।
উঠ উঠ বন্ধু,
আরে বাবা, তোমাদের কি হয়েছে?
না পাই আমি ল্যাংড়া হয়ে গেছে।
কি পায়ে সমস্যা হইতেছে?
হ্যাঁ,
তুমি এখানে বসা, আমি শোয়া শোয়া হেরে একটু দেখি কি করা যায়।
मेरे महाकाल, मैं आज से ये प्रण लेता हूँ कि मैं जब तक जीवित रहूंगा और मेरी सांसें चलेगी तब तक मैं आपकी शरण में रहूंगा।
জয় মা কালী কি। চুপ।
तो सारे बोलो जय श्री महाकाल।
এরকম উঠা দেখি হে পা ঠিক
আরে নমস্কার করে দেখবার বাবারে।
সুখী হ, সুখী।
কোনো সমস্যা হইলে আমার কাছে পাঠাবে।
হ্যালো, কই আছো? কালকে যে কইছিলাম যে বিয়ার কথাটা কইছিলাম কি?
কথা কইছলা আমার ঘর থেকে মানছে না,
তাহলে বারো, আমি তোমার আনবো।
মানতেছে না, আমার অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবো, জলদি আইও।
আমি যদি যাই তোমার ঘরের সামনে।
তুমি বিকেলে আইবা, পিছের দরজা দিয়ে আমার লইয়ে যাবে।
কি রে মেয়ে কার লগে কথা কইতেছে লাগে, যাই দেখাই তো। তুই কার লগে কথা কইতেছিস রে?
না না, আমি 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 কারোর আমি কারোর লগে কথা কই না।
কার লগে কথা কইতেছিস রে? তুই এদিকে আ। তুই এদিকে আ। তোর আজকে থেকে ঘরে রেখে দেব, ঘর ঘর থেকে বাইরে দিব তোর আজকে।
না না, আমি না না
তোর আজকে কোনো কোনো দিকে যাইতে দিব না তোরে।
বাইন্দা রাখছে, আমি এখন কেমনে যাবো?
ঠিক আছে, তুমি দেখো, তুমি কোনো রকম বার বার হইতে পারলে বারো তাড়াতাড়ি।
আমি টাকা পাই গেছে, তুমি জলদি আও, আমি বার হয়ে যেতেছি।
ও ঠিক আছে, বার হইছো? ও, তোমার ঘরের পিছনে যে যে আম গাছটা আছে, আমি এখানে বয়ে রয়েছি। ঠিক আছে, তাড়াতাড়ি বারো।
আমি আইছি, চলো এবার আমরা বিয়ে করবো। তোমার ঘরের মানুষ মানবো তো?
ও ঠিক আছে, না মানলে নাই, আমি দেখে নেবো, চলো। চলো, এটা আমার বাবা বাবা
বাবা, মেয়েটা কে?
আমি হেরে বিয়ে করেছি আজকে।
তোর ওখানে বয়স হয়নি, তুই বিয়ে কেমনে করবি? পুলিশ থানাতে ডান্ডা দিয়ে মারবে তোমাকে তো।
আমি জানি
তোমার একুশ বছরও হয় নাই,
না, এখন এখন তুমি এখন তুমি আমাদের ঠিক মতো বিয়ে করে দিতে হবে।
কেমনে করব? তোমার তো একুশ বছরে হয় নাই।
আমি জানি না এখন, তুমি এখন বুঝ।
দাঁড়া দেখি আমি। বাবা বাবা দাঁড়া, একটা সাধু বাবা আছে, কুন্ডুলি সুন্ডুলি মেয়ের জাত কিরকম দেখতে লাগবে, ঠিক আছে?
ঠিক আছে।
রাবণ ডাকতে লাগবে, আমি তো চিনি না সাধুর। ও রাবণ দা,
হ্যাঁ বন্ধু,
এদিকে আয়।
আইতেছি। হ্যাঁ বন্ধু ক।
বন্ধু, সাধু বাবার ঘরে যাবো, চলো আমার সাথে চলো চলো।
চলো।
ও রাবণ দা, আমি তো চিনি না, তুমি কি চিনো?
হ্যাঁ আমি তো চিনি না, ওই বাচ্চাগুলোর দিকেও।
ও ঠিক আছে। রাত্রি সাধু বাবার ঘরটা তুমি চিনো?
হ্যাঁ, এই যে আমার বন্ধু, এই যে এ চল্লিশ বছর তপস্যা করে, এই যে এর পাটা ঠিক করছে, পুরো চল্লিশ বছর তপস্যা করছিল।
হেরু ঘরে লয়ে যাবে আমারে?
চলো, এর ঘর না তো, এ ওই যে ওইখানে থাকে।
ও চলো।
চলো। এই যে এই যে সাধু বাবাটা আশ্রমে বসে। এই হ্যাঁ।
এখানে নিয়ে বসে সাধু বাবা, চলো যাই দেখি।